Confucianism. Confucianism.
কনফিউশিয়াসের নৈতিক আচরণকেন্দ্রিক দার্শনিক মতবাদ।
Eyesores. Eyesores.
চক্ষুশূল।
Unsightly. Unsightly.
কাদাকার। কুৎসিত। কুলুপ।
Communication. Communication.
যোগাযোগ। বার্তা। যোগাযোগ ব্যবস্থা। সমাযোজন। যোগাযোগ। প্রজ্ঞপ্তি। জ্ঞাপন। আদান প্রদান। নির্বন্ধ।
Wakeful. Wakeful.
জাগরিত, সতর্ক।
Cork it. Cork it.
শান্ত থাকো। চুপ থাকো।
Contributing. Contributing.
কাজে লাগা। চাঁদা দেওয়া।
Brutalities. Brutalities.
পশাচার। নির্দয়তা। পশুত্ব। পাশবতা। কার্কসো।
Aloe vera. Aloe vera.
ঘৃতকুমারী।
Comes from. Comes from.
উদ্ভূত হওয়া। চলুন অনুশীলন করা যাক।
Confucianism. Confucianism.
কনফিউশিয়াসের নৈতিক আচরণকেন্দ্রিক দার্শনিক মতবাদ।
Eyesores. Eyesores.
চক্ষুশূল।
Unsightly. Unsightly.
কাদাকার। কুৎসিত। কুলুপ।
Communication. Communication.
যোগাযোগ। বার্তা। যোগাযোগ ব্যবস্থা। সমাযোজন। যোগাযোগ। প্রজ্ঞপ্তি। জ্ঞাপন। আদান প্রদান। নির্বন্ধ।
Wakeful. Wakeful.
জাগরিত, সতর্ক।
Cork it. Cork it.
শান্ত থাকো। চুপ থাকো।
Contributing. Contributing.
কাজে লাগা। চাঁদা দেওয়া।
Brutalities.
Brutalities.
পশাচার, নির্দয়তা, পশুত্ব, পাশবতা, কার্কসো।
Aloevera. Aloevera.
ঘৃতকুমারী।
Comes from. Comes from.
উদ্ভূত হওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।